অনেকদিন পর আবার দেখা হলো, আমরা একসাথে সৌদি আরব ছিলাম।
এই ভিডিও কই, আপনি ভিডিও চালু করছিলেন নাকি?
এক ওয়েদারের মাঝখানে আমরা আসছি পদ্মা হার্ডিং ব্রিজ দেখতে পাচ্ছেন আপনারা এই পাশে ব্রিটিশদের করা, আর ওর পাশে লালন শাহ ব্রিজ। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা দু জেলার মাঝখানে, এদিক পাবনা এদিক কুষ্টিয়া। জাস্ট আমরা চরে বসে আছি বা দাঁড়ায় আছি। চরটা পড়ছে আগামীকাল, আগামী বছর ছিল না, এই বছরই নতুন পড়ছে। তো আসছি আমার রাজু ভাই সুবাদে ওই ভাই, আমরা দীর্ঘদিন সৌদি আরবে ছিলাম। ওনার বাড়ি কুষ্টিয়া, আমার বাড়ি বগুড়া। আমি কুষ্টিয়াতে গেছিলাম, তো ভাই বললো যে আমাদের নেয়ারে খুব একটা ভালো একটা পদ্মা সুন্দর দৃশ্য জায়গা আছে, তো সুবাদে এখানে দেখতে আসলাম। আমি আসছি এর আগে, বাট এরকম ভাবে দেখা হয় নাই বা আসাও হয় নাই। তো আমি ধন্যবাদ জানাই রাজু ভাইকে আমি এখানে আনার জন্য।
আমিও ধন্যবাদ জানাই করিম ভাইকে, অনেকদিন পর দেখা হলো, একসাথে সৌদি আরব ছিলাম। করিম ভাই বগুড়ার থেকে আসছে আমার বাসায় বেড়াতে। আসার পর করিম ভাইকে নিয়ে একটু ঘুরতে আসলাম লালন শাহ সেতুর নিচে হার্ডিং ব্রিজ, একসাথে আমরা একটু বেড়াবো। এরপরে যাব সলেমান বাবার মাজারে, পাশে সলেমান বাবার মাজার আছে, ওখানে একটু ঘুরবো।
ঠিক আছে, হোল্ড হোল্ড করে রাখ।